তেমন কিছু না, সুতা ছাড়া কেমনে কাপড় সেলাই লাগে এটা আমার শালির আমি শিখাইতেছে। এই বেটি চোখটি মেলায় দেখ যে সুতা ছাড়া কেমনে কাপড় সেলাইবি। আরে বেটি তুই যে সুতাতে কাপড় সেলাই শুরু করছ, তোরা কয়টা মজুরি দিব একজোড় কাপড় বানায় দিলে? তুই সুতা ছাড়া কাপড় কেমনে বানাইবি এটা তো আমার কাছে জিগাইতি তুই নাকি? সুতা ছাড়া কেমনে কাপড় সিলানি যায় এটা আমি শালিরে শুধু শিখাইম, আপনারা কেউ শিখাইতাম না। দেন যে ভিডিও দেখে আপনারা শিখে লাইন না যায়। শুনো শালিকা, জীবনে যাই করো না করো একটা কথা সবসময় মাথাত রাখবা, নিজে যারা জানো না এটা কিন্তু মানুষের কাছে জানিয়ে লইবা, যে জানে তার কাছে জানলে কিন্তু এটা লজ্জার কিছুই না। আমি তোমার দুলা ভাই, তুমি তো জিগায় শিখতে এর। আচ্ছা এটা কথা বাদ, এখন ভালো করে লক্ষ্য করে দাও আমি সুতা ছাড়া কেমনে সিলাইতাছি। আমার হাতের দিকে একটু লক্ষ্য করা, লক্ষ্য রাখলে সব পারবা, তুমি তো এমনি জ্ঞানী মানুষ তোমার বোনের মতন। আরেকটা বিষয় খেয়াল রাখবা, সুতা ছাড়া যে সময় তুমি কাপড় সিলাইবা তখন কিন্তু প্রচুর পরিমাণ তোমার মন মেজাজ খারাপ হইব, কারণ বারবার সিলানির পরেও দেখবা যে কাপড় যেমন আছেন তেমনই থাকবো। তখন তোমার যারা করতে হইব, তোমার মনটারে শক্ত রাখতে হইব, তোমার মনেরে বুঝ দিতে হইব যে না আমি সুতা দিয়ে সিলাইতাছি, মানে সুতার একটা গুট্টে উপরে রাখবা ঠিকই। এই যে বালা করে দেওয়া আছে না সুতা ছাড়া যে কাপড়টা সিলাইছি দেখতে কতটা সুন্দর লাগতাছে, একটু কোনো টুটা ভাড়া কিছু নাই, শুয়ের কোনো গুতা নাই, একবারে ফিনিশ, একবারে একটা সুন্দর একটা কাপড়। এবার যদি তুমি কাস্টমারের কাপড় সিলাই দাও সুতা ছাড়া, তাহলে কাস্টমার খুশি হয়ে তোমার দুইটা জুতার বাড়ি দিতে কিন্তু একদম বাধ্য হইব, মানে হ্যাঁ কোনো ধরনের কোনো হিংসাও করতো না, ডাইরেক্ট জুতার বাড়ি। এখন হয়তো একদল সুশীল সমাজের লোক আয় কইবেন ভাই আপনি আল্লাহ আল্লাহ বক বক করতেছেন, আপনি শালি মনে হয় ডাইন পাশে না, একটু তাকায় তাকায় আমরা অভিনয় করে দেখাইতেছেন। না ভাই সত্যি সিরিয়াসলি আমার শালি কারো হইছেন দে। ও এখন কইবেন যদি সত্যি থাকতো তাহলে অবশ্যই আপনার শালির ওই লোকে ক্যামেরার সামনে আপনারা দেখাইলেন, দেখায় কিন্তু আপনার প্রমাণ দিলেন না, ফার্ম দেওয়া লাগতো না। আমি কিন্তু ফার্ম পছন্দ করি না, এটা বুঝি আমি, আমি কোনোদিন সেরেন ভিডিও বানাই না, আপনারা ভালো করে জানেন। যতদিন বাচ্চা তাই আর ভিডিও বানায় ততদিন যাতে সেরেন রে আমি ক্যামেরার সামনে এনে ভিডিও না বানাই, এটা লাগে সবাই কিন্তু ধরবেন আপনারা। আচ্ছা তোমার যে কথাটা আমি কইতাম ইসলাম, যত বেশি তুমি সুন্দর করে লোকে কাপড় ধরুন আপনারা খালি বারবার ডাউন বারবার ডাউন, আমি একটা জিনিস শিয়াইতেছি দেখতেছেন না,
ভাই শুনলেন? আরে মেশিন আইতেছেন তো ভালো কথা, কিন্তু মেশিন তো উল্টা চলতেছে।
মেশিন উল্টা বসলে আপনার সমস্যাটা কি? আমি কি সুতাতে সিলাইতেছি যে মেশিন বাবা করুন লাগবে, একবার গুললেইছে মেশিন গুললেইছে। আচ্ছা শুনো, কাজে মনোযোগ দাও, যে সময় তুমি সুতা ছাড়া সিলাই বা এই সময় কাস্টমার যদি তোমার সামনে তাই তাহলে তুমি খুব মনোযোগ দিয়ে এমন একটা ভাব লইবা যে তুমি বিরাট সিলাই তারও সিরিয়ালও সিলাই একবারে। তবে হ্যাঁ আঙ্গুল কিন্তু খুব সাবধান, যদি শুয়ের ভিতরে আঙ্গুল দেখো যে না সুতা তো দিছি না এখন কিছু হইতো না বুধ না, এটা যদি করো তাহলে কিন্তু গর্ব কাটতো না একবারে। মেশিনটা যদি নিজের দুলাভাই মনে করে যদি তুমি গর্ব করো তাহলে কিন্তু এটা সবটাই বোকামি ছাড়া আর কিছু হইতো না। দুলাভাইরা তো ফাইরে ডইলে একবারে দিছ জীবন না কাটা, এটা লাগে মেশিনটার সাথে কিন্তু কাম হইতো না। মেশিনটার মধ্যে বয়ে থেকে যে সিলাইতেছি আমার শাশুড়ি আম্মা দূরাত থেকে হুত করতেছে, বাজান তোমার তো কোনো সময় আমি দেখছি না তুমি কাওয়া সিলাইতে, তুমি যে এই কামটা হারো। শাশুড়ি আম্মার মুখ থেকে এই কথাটা শুনে আমি উত্তর দিছি, আম্মা কিতাতে কোন আমি সব কামি হারি, আল্লাহ দিলে আপনার দরন যে এই কামটাও কিন্তু হারি, কিন্তু আমি সুতা ছাড়া সিলাইতে আর কি। আমার মুখ থেকে এই কথাটা শুনে আমার শাশুড়ি আম্মা বুঝে আলছে, কইতাছে না জামাই তাহলে বোধ মজা করতেছে না, জামাই এটা কাজটা বোধ হারে না, বোধ শালির হলে রং করতেছে আর কি, বেটে গেছে বেটির বা কইলে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার শাশুড়ি আম্মা কিন্তু আমার নিজের সন্তানের মতন কিন্তু আদর যত্ন করে। আসলে আদর যত্ন করার পিছনে একটা কারণ আছে, আমিও কিন্তু হেলারে নিজের মার মতন দেই। ইয়ান কইবেন যে আপনারা যে বালামন্দ আপনার শাশুড়ি খাওয়া এটা লাগে বেডির প্রশংসা করতেছেন, আরে ভাই এটা লাগে প্রশংসা করতেছি না, খাওয়া কোনোদিন কেউ মন রাউন জানা, কমপক্ষে আমার ডাক্তার নাম নাই। হারে জ্বালা একটা কাম লইছিলাম, এই কামটা যে আমার শালিরে সুন্দর করে শিয়ায় আমি হাততাছি না, আপনার সাথে গপ করে হাততাছি না কোন সময় কাম শিয়ায় কিবা দেন যে আপনারা মাইন্ড করেন না, যে কন্যা যে দূর আপনারা বালা মনে করতাম আপনার ক্যামেরার মধ্যে আমরা দেয়ছেন না বালা কথা, কিন্তু আপনি জ্বালাপ করতেছেন, আপনার কি গুণা হইতেছেন? আরে ভাই এটা শুরু একটা শালি। আচ্ছা শুনো, তোমার জেলাত কামটা হিয়াইছি মেশিন দিয়ে কিবা সুতা সিলাই বা এলাকাতে থাক, আর তুমি কথাটা কইও না, এই রে কথাটা কি উল্টা আল্টা কইলছি না, মেশিন দিয়ে কিবা আচ্ছা, আমার অনেক মা বোন আপনারা আছেন, আপনারা কিন্তু এই মেশিন দিয়ে কাপড় সিলান। আসলে এই মেশিন দিয়ে কাপড় সিলাইনটা কিন্তু আমার যথেষ্ট দেখতেও ভালো লাগে, আর এই বিষয়টা কিন্তু আসলে অস্থির একটা বিষয়। যদিও আসলে আমি অনেক ট্রাই করছি এই জায়গাত বয়ে শালির মেশিনটার মধ্যে, কিন্তু আমি একটু কিন্তু কাপড় সিলাইতেছি না। অনেকবার ট্রাই করেও কিন্তু আমি ব্যর্থ, মেশিন বারবার উল্টা চলে। আচ্ছা, আপনারা খেলা খেলা কাপড় দিয়ে মেশিন সিলাই তার অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাইবেন, আর এই ভিডিওটা খেলা কোন জেলা থেকে দেখছেন ওইটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাইবেন। যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই কমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, এটা স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন। যে আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। যে নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো। এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফলো হয় না করে।